জৈন বন্ধুরা, সবাইকে ইউনিক বেঙ্গল একাডেমির ইউটিউব চ্যানেলে অনেক ভালোবাসা জানাই। চলে এলাম তোমাদের সাথে আজকে নতুন একটা অ্যাডমিশনের ভিডিও নিয়ে। তো আমি পরিচয় করিয়ে দিই, নামটা বলো একটু।
শেখ মোবাইদুল ইসলাম,
শেখ মোবাইদুল ইসলামের সঙ্গে, এবং পরিচয় করে দিই তার মায়ের সাথে ও তার বাবার সাথে, যারা কিন্তু ছেলেকে অ্যাডমিশন করার জন্য আমাদের আজকে ইউনিক বেঙ্গল একাডেমিতে নিয়ে এসেছেন। তো প্রথমেই একটা কথা বলি, তোমার বাড়ি কোথায়?
নকুন্ডা, হুগলি।
নকুন্ডা, মানে হুগলি ডিস্ট্রিক্ট, তো ব্যারাকপুরে আরও, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
তো মোটামুটি তোমার কোয়ালিফিকেশান কি আছে?
মাধ্যমিক পাস।
মাধ্যমিক পাস, ঠিক আছে।
হুম, দুই পাঁচ দু হাজার সাত।
তোমার ডেট অফ বার্থ কত? হ্যাঁ, যাই হোক, আজ থেকে আমাদের একাডেমির একজন স্টুডেন্ট হিসাবে এসেছেন, ঠিক আছে। এই স্টুডেন্ট তো পরবর্তী বছর একে সিলেকশন পাইয়ে দিতে যাতে পারি সেই প্রার্থনা তোমাদের কাছে করি। জানাও মোটামুটি ছেলে খুব ভালো, ঠিক আছে। তো পড়াশুনো করতে হবে ভালো করে, ঠিক আছে। তো সময় দিয়ে পড়াশুনো করতে হবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে যে আমরা মোবাইদুলের সাথে পরিচয় করে দিলাম, ঠিক আছে। তো এর বাড়ি যেটা বলছে হুগলিতে, তো এখান ওই ওখানকে যদি আরও কোনো ছেলে আমাদের সাথে যোগাযোগ করতে চাও বা ভর্তি হতে চাও, তোমাদের ব্যাচ শুরু হচ্ছে কিন্তু ফেব্রুয়ারি মাসে। এই বছর তোমাদের প্রায় ষাট হাজার ভ্যাকেন্সি, ঠিক আছে। আগের বছর যেটা ছিল চল্লিশ পঁয়তাল্লিশ হাজারের মতো ভ্যাকেন্সি, এবছর ষাট হাজার ভ্যাকেন্সি, ঠিক আছে।
ষাট হাজার।
তো চাকরি পাওয়ার চান্সেসটা অনেক বেশি। তো যারা যারা এখনও ভাবছো তোমরা ভর্তি হবো কি হবো না, তোমাদেরকে একটা কথাই বলি, আর দেরি করে কিন্তু লাভ নেই। তো যত তাড়াতাড়ি পারো তোমরা ভর্তি হয়ে যাও, ঠিক আছে। ভর্তির জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো এবং আমাদের Facebook group Unique Bengal Academy এবং আমাদের YouTube channel Unique Bengal Academy, এছাড়াও আমাদের স্টাডি উইথ ইউবিএ এবং অসীম মাহাতো জিডি চ্যানেল, এইসব চ্যানেলে কিন্তু তোমরা আমাদের ইউনিক বেঙ্গল একাডেমির পুরোপুরি ফুল ডিটেলস পেয়ে যাবে। তো বন্ধুরা, এবং আরেকটা কথা বলি, কলকাতা এয়ারও এবং ব্যারাকপুর এয়ারও, শিলিগুড়ি এয়ারও, বহরমপুর এয়ারও, প্রতিটা এয়ারোতে সবথেকে যে বইটা বেশি বিক্রি হয়েছে তপতি পাবলিকেশনের বুক, সেই বুকটা কিন্তু আমাদেরই লেখা ইউনিক বেঙ্গল একাডেমির পক্ষ থেকে। তোমরা বুকটা খুললেই দেখতে পাবে, ঠিক আছে। তো তোমাদেরকে আরেকটা কথা বলি, ভালোভাবে কিন্তু আর সামনে কয়েকটা দিন, ঠিক আছে, তারপরে নতুন পরীক্ষা, নতুন ব্যাচ শুরু। আমরা অলরেডি ব্যাচ শুরু করে দিয়েছি আজ থেকে, ঠিক আছে। তো আজকে আট আঠেরো তারিখ, ঠিক আছে, আঠেরো তারিখে অ্যাডমিশন হতে এলো হুগলির ছেলে। তো যারা যারা আসবে এখনও ভাবছো, তোমরা তাড়াতাড়ি চলে আসো। আচ্ছা কাকু, আপনার নামটা বলুন।
সিরাজুল ইসলাম।
আচ্ছা, তো আপনার কয়জন ছেলে?
দুটো ছেলে, ছোটো ছেলে।
এ কোন ছেলে? ছোট ছেলে। ছোট ছেলেকে ভর্তি করতে এসছেন সেনাবাহিনীর জন্য।
হুম, হ্যাঁ।
ওটা তুমি তো রাজি তো, মন থেকে খুশি?
হ্যাঁ।
তো তোমাদের ব্যারাকপুর এয়ারও, ঠিক আছে, এবছর দেখেছো ব্যারাকপুর এয়ারও রানিং কীরকম টাফ হয়েছে, ঠিক আছে। আগামী বছরগুলিতেও কিন্তু এরকম টাফ হবে। তো এটা হচ্ছে যে অ্যাডমিশন কপিটা ধরো, ঠিক আছে। আমাদের একাডেমির পক্ষ থেকে কিন্তু এই যে অ্যাডমিশন হলো আজকে, ঠিক আছে, এর অ্যাডমিশন কপি এটা। তো বাবা ভর্তি করতে এসেছে আমাদের একাডেমিতে।
কাকু, তাহলে আপনার কি করা, কি কাজ করেন?
আমি চাষ করি।
হ্যাঁ, তো মোটামুটি ছেলে চাষে সহযোগিতা করে তো?
হ্যাঁ, টোটো করে।
ঠিক আছে, তো অনেক মোটামুটি খাটাখাটনি করে। আমরা আগেও পরিচয় করিয়েছিলাম, ব্যারাকপুর মাঠেও দেখতে গিয়েছিলাম মাঠ, ঠিক আছে। ব্যারাকপুর যে মাঠ দেখতে গিয়েছিলে, তোমার কী রকম মনে হলো যে মাঠটা কেমন হচ্ছে?
মাঠটা একটু টাফ হয়েছিল এবারে।
টাফ হয়েছিল তো মোটামুটি ওরকম কষ্ট করতে পারবে তো?
হুম।
ঠিক আছে। তো এখন কিসে পড়ছো তুমি, কোন ক্লাসে?
এখন ইলেভেনে ভোকেশনালে পড়ছি।
ইলেভেনে ভোকেশনালে পড়ো, তাই তো? তো ইলেভেনে পড়তে পড়তে কিন্তু তুমি যোগ দিচ্ছ, যদি ভাগ্য ভালো থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু এইচএস এর আগেই হাতে জয়েনিং লেটার থাকবে, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন ভিডিওতে, তো তখন ভালো থেকো, সুস্থ থেকো।